নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Chandrajit Vlogs. বন্ধুরা, গতকালকে TV9 বাংলার পর্দায় একটা খুব ইন্টারেস্টিং আলোচনা চলছিল, রাজনৈতিক আলোচনা, এবং সেটা দেখে আমার তার উপর একটা ভিডিও বানানোর জন্য খুবই মনে হলো আপনাদের সামনে রাখা খুব প্রয়োজন। বিষয়টা হচ্ছে এই বন্ধুরা, যে ওরা আলোচনা করছিল যে রিসেন্টলি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি অ্যানাউন্সমেন্ট করেছেন, এবং সেই অ্যানাউন্সমেন্টটি হচ্ছে এই যে উনি বলছেন যে INDIA Alliance যেটা আছে, যেটা 2024-এর লোকসভাতে bjp র অপোজিটে দাঁড়িয়ে লড়বে, তাদের ধারণা হচ্ছে যে INDIA Alliance জিতবে না এনডিএ জিতবে সেটা একটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু এনডিএর একটা মুখ আছে, এনডিএর একটা লিডারশিপ আছে। ইন্ডিয়া অ্যালায়েন্সকে কে লিড করবে? কারণ 26টি দল, আলাদা আলাদা দল আছে, এবং তাদের মধ্যে থেকে কে লিড করবে বা অন্যরা কাকে সাপোর্ট করবে যে হ্যাঁ তুমি লিডার, আমাদের লিড করবে, এটা একটা খুবই বিতর্কের জায়গা। কেননা ব্যাপারটা পুরোটাই একটা খেয়ে খেয়ে রাজনীতি চলছে ইন্ডিয়া অ্যালায়েন্সে। তো স্বাভাবিকভাবেই এখন এই ইন্ডিয়া অ্যালায়েন্সকে নিয়ে খুবই প্রশ্ন হচ্ছে যে লিড করবে কে। আর এই একটা যখন জল্পনা হচ্ছে তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে উনি অ্যানাউন্স করে বসলেন যে বাংলা থেকে বা বাংলা রুল করবে ইন্ডিয়া অ্যালায়েন্সকে, বাংলা রুল করবেন বা উনি লিড করবেন, হাম লিড করেগা ইন্ডিয়া অ্যালায়েন্স, এই যে জায়গাটা উনি বলে বসেছেন এবং এই খবরটাকে, এই ব্যাপারটাকে রটিয়ে দিয়েছেন বা ছড়িয়ে দিয়েছেন, এই কথাটাকে ভাসিয়ে দিয়েছেন। এবং এই জিনিসটা কার উদ্দেশ্য করে বলা হচ্ছে সেটা মোটামুটি ভাবে খুবই সহজেই আন্দাজ পাওয়া যায়, এবং সেটা হচ্ছে এই যে উনি ব্যাপারটাকে ভাসিয়ে দিয়েছেন, এই কথাটাকে ভাসিয়ে দিয়েছেন congress কে উদ্দেশ্য। এবং এই congress কে উদ্দেশ্য করে যে আলোচনাগুলো হচ্ছিল TV9 বাংলার পর্দায়, সেটার উপরে আমি আপনাদের সামনে কিছু বক্তব্য রাখতে চলেছি। আমি কয়েকটা পয়েন্টস লিখে রেখেছি, এক এক করে আমরা এই জিনিসটার বিশ্লেষণ করব। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে যে ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে 26টি দল আছে এবং এই 26টি দলকে লিড করবেন কে? যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে হাম লিড করেগা। হাম লিড করেগা মানে হঠাৎ করে উনি ইঙ্গিতটা করছেন congress এর দিকে বা রাহুল গান্ধীর দিকে যে তোমরা যতই বড় দল হও না কেন, ইন্ডিয়া অ্যালায়েন্সকে কিন্তু আমি লিড করব। সুতরাং কে লিড করবে এই নিয়ে যে খেয়ে রাজনীতিটা, সেটা খুব সহজেই আমরা অ্যান্টিসিপেট করেছিলাম এবং সেটাই কিন্তু হয়েছে। এবং আমাদের একটুখানি বোঝার দরকার যে এটা INDIA Alliance না পিন্ডি অ্যালায়েন্স, যেভাবে টিভিতে শোনাচ্ছিল bjp র মুখপাত্র বলছিলেন যেটা ইন্ডি নয় পিন্ডি অ্যালায়েন্স। কেন এই পিন্ডি বলে ওদের পিন্ডি চটকানো হচ্ছে? এই কারণের জন্য হচ্ছে যে এই যে ইন্ডিয়া অ্যালায়েন্সের যে 26টি দল, তার মধ্যে মানে 19টি দল আছে যাদের 3টের বেশি এমপি নেই।
এবং তার মধ্যে আবার 11টি দল এমন আছে যাদের একটা এমপিও নেই। তো যাদের এই 26টি দলের মধ্যে 11টি দল আছে যাদের একটাও এমপি নেই, রিমেনিং কয়েকটা যেগুলো পড়ে আছে সেগুলোর মধ্যে আবার অর্ধেক লোকের বেশি, 3টে এমপির বেশি সিট নেই, এরা লড়বে bjp র লেড এনডিএ থেকে। এটা নিজের মধ্যে একটা খুবই হাস্যকর ব্যাপার, কিন্তু এটা হচ্ছে পিন্ডির অবস্থা। এবার আমি চলে আসি যে পিন্ডিকে পিন্ডি বলছে কেন। এক, যে এদের নম্বরের সংখ্যার দিক থেকে দেখতে গেলে এদের কিছুই নেই বলতে গেলে। দ্বিতীয় কথা হচ্ছে যে কটা ইন্ডি অ্যালায়েন্সের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দলগুলোকে বলছে আমি লিড করবো, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ছবি কিন্তু পশ্চিমবাংলাতে খুবই করুণ সিচুয়েশন এখন আছে। কেন যেখানেই তৃণমূলের কোনো লিডাররা যাচ্ছে বা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রিপ্রেজেন্ট করে এগোনোর চেষ্টা করছে, তাদের সকলকেই বলা হচ্ছে চোর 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 চোর। সুতরাং একটি চোর বা চোর দল সে নাকি এই ইন্ডি অ্যালায়েন্সকে লিড করবে, যার মধ্যে দলগুলির বেশিরভাগ ক্ষেত্রেই নয় কোনো এমপি নেই, আর যদি কিছু থেকে থাকে তাহলে সেটা 3-এর বেশি নেই। তা সেরকম একটা সিচুয়েশনে ইন্ডির যে পিন্ডি চটকানো হচ্ছে, এটা নম্বর এবং লিডারদের যে আজকের তারিখের যে অবস্থা থেকেই বোঝা যায়। এবং প্রশ্ন হচ্ছে যে এই যে রিসেন্টলি 5টা রাজ্যে অ্যাসেম্বলি ইলেকশন হলো, এই 5টা অ্যাসেম্বলি ইলেকশন যে হলো 5টা রাজ্যে, সেখানে bjp র যে সিচুয়েশন সেটা কিন্তু যথেষ্ট বেটার। দ্বিতীয় কথা হচ্ছে যে ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে বা এই পিন্ডি অ্যালায়েন্সের মধ্যে যেটা সব থেকে বড় বৃহত্তম দল একদিক থেকে দেখতে গেলে সেটা congress. আর স্বাভাবিকভাবে এর মধ্যে কিন্তু cpim বা লেফট ফ্রন্টও আছে, এর মধ্যে তৃণমূল congress ও আছে এবং এর মধ্যে আম আদমি পার্টিও আছে। সুতরাং কে কোন দিক থেকে বড় সে সত্যি একটা বিচার্য বিষয়। যার জন্যই শতরূপ ঘোষ বলেই উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্টেটমেন্টে যে হাম লিড করেগা, এটা শুনে শতরূপবাবু বলেই উঠলেন যে গায়ে মানে না আপনি, কেউ বিশ্বাস করছে না, কেউ মানছে না, কেউ স্বীকার করছে না, অন্য কোনো দল বলছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় লিড করবে, কিন্তু ও নিজেই বসে রইল যে আমি লিড করবো। তো এটা কি বলা হয় গায়ে মানে না আপনি, খুবই সঠিক কথা উনি বলেছেন। কিন্তু অন্যদিক থেকে দেখতে গেলে যদি আমি লেফট ফ্রন্টের কথা বলি, তাহলে লেফট ফ্রন্ট এই যে বিগত 5টা অ্যাসেম্বলি ইলেকশন হলো, সেখানে লেফট ফ্রন্টের অবস্থা অত্যন্ত খারাপ। অত্যন্ত খারাপ মানে এতটাই খারাপ যে লেফট ফ্রন্ট বা বাম ফ্রন্টকে এই 5টা রাজ্যের মধ্যে কাদের সঙ্গে লড়াই করতে হয়েছে নম্বরের দিক থেকে কোনো দল নয়, যে কটা ছোট্ট অ্যামাউন্টের ভোট, ছোট্ট সংখ্যার ভোট যেগুলো নোটাতে পড়েছে, নোটার থেকেও কম পেয়েছে বামফ্রন্ট। অর্থাৎ যদি বলতেই হয় যে 5টা অ্যাসেম্বলি ইলেকশনে কি হয়েছে, এটা 5টা অ্যাসেম্বলি ইলেকশনে বামফ্রন্ট হাড্ডাহাড্ডি লড়াই করেছে নোটার সঙ্গে। এটা হচ্ছে ইন্ডির হাল।
তারপরে আমি বলে দিই যে মমতা বন্দ্যোপাধ্যায় লিড করবেন, তার যে এন্টায়ার ক্যাবিনেট তার মধ্যে থেকে অর্ধেক মন্ত্রীর এগেনস্টেই কেস কাচারি চলছে, চুরি জোচ্চুরি ব্যাপার চলছে এবং অনেকেই কিন্তু অলরেডি হাজতে বাস করছে। এই সিচুয়েশনে যখন ইন্ডিয়া অ্যালায়েন্সের পিন্ডি চটকানো হচ্ছিল TV9 বাংলার পর্দায়, তখন বোঝা যাচ্ছিল যে না, যে অ্যালায়েন্সে তৈরি হোক না কেন 2024-এর ইলেকশনে এই ধরনের একটা দল যার নিজস্ব কোনো ভিশন নেই, যার নিজস্ব কোনো পারপাস নেই, যারা একের অপরের মধ্যে খেউ খেই করছে, এ ওকে চোর বলছে, এ ওকে চোর বলছে, এরকম একটা সিচুয়েশনে ইন্ডি কতটা পিন্ডি চটকাবে bjp, সেটা সত্যি যথেষ্ট প্রশ্ন তুলছে সাধারণ ভোটারদের মাথায়। এবার চলে আসি যে এই ধরনের আর্গুমেন্ট যখন bjp র সাংসদ, bjp র মুখপাত্র দিচ্ছিলেন, তখন শতরূপদা কি বলছেন পাল্টা। শতরূপদা বলছেন যে 26শে মে যখন এই ইন্ডিয়া অ্যালায়েন্সের কাউন্টার করার জন্য, ইন্ডিয়া অ্যালায়েন্সকে কাউন্টার করার জন্য একটা 38টি দলের মিটিং হলো অশোকা হোটেলে। তো সেই 38টি দলের কি সিচুয়েশন, আমি সংখ্যাগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। যে 38টি দলের মধ্যে 24টি দল আছে যাদের একটাও এমপি নেই, 7টি দল আছে যাদের একমাত্র করে একটি এমপি আছে, আর দুটি দল আছে যাদের দুটো করে এমপি আছে। মানে 2 2 4টি এমপি, 7টা দলের কাছে একটি করে এমপি, মানে 4 আর 7, আর বাকি 24টার কোনো এমপি নেই। এটা হচ্ছে bjp র সো কল্ড 38টার মহাগঠবন্ধনের হাল। এবং প্রশ্নটা হচ্ছে যে আমরা কি কোয়ালিশন পার্টির দিকে ফেভার করবো 2024-এর লোকসভা ইলেকশনে, যেখানে এই 24টি 26টি দল আছে যাদের এই হাল, নাকি আমরা এনডিএ লেড বা bjp লেড এনডিএ কে সাপোর্ট করবো? এবার বিষয়টা হচ্ছে যে যখন আমরা ওয়ান পার্টি সিস্টেম দেখি, আমরা জানি অনেক কিছু পজিটিভস আছে, আর কোয়ালিশনও আমরা জানি যে অনেক কিছু নেগেটিভস আছে। সিদ্ধান্ত নেওয়া অসুবিধা হয়ে যায়, একে অপরকে খুশি করে একে অপরকে তোয়াজ করে চলতে হয়। কেননা যদি কেউ অন্য লোক চলে যায়, পার্টি ছেড়ে চলে যায়, এই কোয়ালিশন ছেড়ে চলে যায়, সরকার পড়ে যেতে পারে। তো আনস্টেবল গভর্নমেন্টের ক্ষেত্রে কি হয়, ইকোনমিটাও খুব সাফার করে, কোনো নিবেশ কেউ করতে চায় না। তো এরকম একটা সিচুয়েশনে coalition versus one party rule, এই যে ডিবেটটাও কিন্তু শুরু হয়েছিল। এবং সেখানে শতরূপদা খুব ভালো কয়েকটা কথা বললেন। সেগুলো হচ্ছে এই কোয়ালিশন গভর্নমেন্ট যখন ইউপিএ 1 ছিল, এই কোয়ালিশন গভর্নমেন্টই কিন্তু ভারতকে রাইট টু এডুকেশন অ্যাক্ট দিয়েছিল, এই কোয়ালিশন গভর্নমেন্টই কিন্তু রাইট টু ইনফরমেশন অ্যাক্ট দিয়েছিল, এই কোয়ালিশন গভর্নমেন্টের আমলেই কিন্তু মহিলাদের 33% রিজার্ভেশন হওয়া উচিত লোকসভা রাজ্যসভাতে, এই পার্টি বলেছিলেন, মানে এই কোয়ালিশন পার্টি শুরু করেছিলেন, যেটা আখেরে এসে bjp করলো।
এছাড়া পিডিএস সিস্টেম থেকে শুরু করে নানান ইম্পর্টেন্ট ওয়েলফেয়ার যে স্কিমস বা প্রোগ্রাম, সেগুলো কিন্তু এই ইউপিএ 1 কোয়ালিশন গভর্নমেন্ট করেছিল। কিন্তু ওই সময় ইউপিএ 1-এর যে কোয়ালিশন গভর্নমেন্ট ছিল তার ছবি কিন্তু আলাদা ছিল। আজকের যে ইন্ডির যে সিচুয়েশন তার কিন্তু ছবি আলাদা। এর মধ্যে খেয়েও হচ্ছে, ইউপিএ 1-এর খেয়েও খেয়েটা ছিল না। এর মধ্যে একে অপরকে চোর চোর করে বলছে, সেই সময় কিন্তু সেটা ছিল না। আজকে যে তৃণমূল congress এর যে ইম্পর্টেন্ট একটা অঙ্গ এই ইন্ডি অ্যালায়েন্সে, তাদের ইম্পর্টেন্স তাদের নিজেদের রাজ্যে আস্তে আস্তে করে কমছে। এই জিনিসগুলো কিন্তু বোঝার খুবই দরকার। অন্যদিকে শতরূপ এটাও বললেন যে ওয়ান পার্টি রুল নিয়ে কি বা হলো, পেট্রোলের দাম বেড়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, কোভিড এর সময় আমরা দেখলাম নালার মধ্যে দিয়ে মানুষের লাশ বিতরণ করছে। এটা যেরকম ঠিক সেটা এটাও ঠিক, কাউন্টার করছি আমি আমার তরফ থেকে যে কোভিড সিচুয়েশনটা কিন্তু শুধু বাংলায় এবং শুধু ভারতে না, সারা বিশ্বেই হাল ছিল এবং it was very difficult, nobody could have anticipated COVID. যদি সেই সময় ইউপিএ 1 কোভিডের মতন একটা ইমার্জেন্সি সিচুয়েশনকে ফেস করতো, তাহলে এই পরিসংখ্যানটা, মৃতদের পরিসংখ্যানটা কোথায় গিয়ে দাঁড়াতো এটা কেউ জানে না। সুতরাং এই পুরো ব্যাপারটা একটা হাইপোথেসিস, মানে হাইপোথেটিক্যাল আলোচনা হলো। এবার চলে আসি যে লোকসভা ইলেকশন যেটা হতে চলেছে, যেখানে হাম লিড করেগা বলে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নিজের হাল ওয়েস্ট বেঙ্গলে কেমন? বালু জেলে। রিসেন্টলি ইডি তরফ থেকে একটা চার্জশিট ফাইল করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে বালু ওরফে জ্যোতির্ময় মল্লিক সে 36 কোটি টাকা পকেটহস্ত করেছেন। বাকিবুর রহমান ওরকমই একটা লামসাম অ্যামাউন্ট পকেটহস্ত করেছেন। বালুর মেয়ে এবং তার স্ত্রী 2 কোটি করে ইচ নিজেদের পকেটস্থ করেছেন। মানে গরিবের পেটের ভাত কেড়ে নিয়ে, কেন ইনি খাদ্যমন্ত্রী ছিলেন, বিগত 10 বছর ধরে ওনার কিন্তু এই মন্ত্রিত্বকে কেড়ে নেওয়া হয়নি বা অন্য কোনো মন্ত্রিত্ব দেওয়া হয়নি। অর্থাৎ 10টি বছর ধরে উনি একই জায়গায় আছেন, যেটা এগেন একটা খুবই একটা ডাউটফুল জায়গা, যেটা হওয়া উচিত। কেননা মিনিস্ট্রিজ কিন্তু সফল করাটাই গণতন্ত্রের একটা ইম্পর্টেন্ট জায়গা। সেরকম একটা জায়গায় খাদ্যমন্ত্রী, যেখানে মানুষদের ফ্রিতে বা কম পয়সায় চাল গম দেওয়া হয়, সেরকম একটা জায়গায় মানুষের পেটে লাথি মেরে গরিবের মুখের ভাত কেড়ে নিয়ে এরা কোটিপতি হয়েছে। এরকম একটা সিচুয়েশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজের ছড়ানো রায়তা সামলানোর দরকার, সেরকম একটা সিচুয়েশন উনি বলে বসছেন না আমি ইন্ডিকে লিড করব। যার জন্য আমার মনে হয় ইন্ডির যে পিন্ডিটা চটকাচ্ছে সেটা খুবই বাস্তব ব্যাপার। তার সঙ্গে আপনাদের মাথায় রাখতে হবে এটাও যে বিধানসভা ইলেকশন যে 5টা রাজ্যে হলো সেখানে bjp র ফলাফল খুব ভালো হয়েছে। রিসেন্টলি কিন্তু বন্ধুরা পার্লামেন্টে ইউনিয়ন এডুকেশন মিনিস্টার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের এগেনস্টে 4000 কোটি টাকার স্ক্যাম উল্লেখ করেছেন, যে 4000 কোটি টাকার মিড ডে মিল স্কিমে করাপশন বাংলায় হয়েছে।
এছাড়া এসএসসি কেলেঙ্কারি নিয়ে যে টিচার্স রিক্রুটমেন্ট কেলেঙ্কারি চলছে, যেখানে আমাদের সারা দেশ এবং বাংলা লজ্জিত হয়ে গেল যখন রাসমণি বলে একটি টিচার নিজের চুল অর্পণ করলেন, ন্যাড়া হয়ে গেলেন, অথচ সরকারের হৃদয় কিন্তু স্পর্শ করতে পারলেন না। এর মধ্যেও কিন্তু আর একটাও অ্যাঙ্গেল আছে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গতে কিন্তু অনেক আদিবাসী কমিউনিটিজরা আছে এবং রিসেন্টলি ছত্তিশগড়ে কিন্তু একটি আদিবাসীকে চিফ মিনিস্টার করা হয়েছে। এটা একটা মাস্টার স্ট্রোক bjp র তরফ থেকে। সুতরাং আদিবাসীদের যে ভোটটা, সেটা যে রমরম করে bjp র পক্ষে পড়বে 2024-এর লোকসভা ইলেকশনে, সেটা বলাই বাহুল্য। সুতরাং bjp কিন্তু এক কথায় বলতে গেলে শুধু 2024-এর ইলেকশনকে মাথায় রেখে কাজ করছে না। bjp র কিন্তু টার্গেট আমার ব্যক্তিগতভাবে মনে হয় 400+, এবং এই 400 প্লাসটা শুধু 2024-এর জন্য নয়, ওদের প্ল্যানিংটা কিন্তু 2029 অব্দি চলছে। অতএব এই পুরো গেম প্ল্যানটাকে যদি কেউ বুঝতে পারে তাহলে বুঝেই যাবে যে এইরকম একটা গভীর এবং সাংঘাতিক একটা স্ট্র্যাটেজিক প্ল্যান যেখানে একটা দল করছে, সেখানে অন্যদিকে ইন্ডি অ্যালায়েন্স একের অপরের মধ্যে খেয়েও খেয়ে করছে, চোর চুরি বদনাম দিচ্ছে, মানুষ এদের থেকে দূরে সরে যাচ্ছে এবং তার মধ্যে চুরি একেবারে ধরা পড়ে যাচ্ছে। আর এরকম একটা করুণ সিচুয়েশনে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলে উঠলেন যে আম লিড করেগা, আমি লিড করব। কেন না Bangla what thinks today, the rest of India thinks tomorrow, সেটা অতীত। এই বলে আমি ভিডিওটাকে শেষ করছি। আপনাদের মতামত কি অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা নতুন ইস্যুর সঙ্গে। যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই ভাবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু মনে রাখবেন। নমস্কার।